Good morning, hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। নতুন একটা দিন, নতুন একটা সকাল। তোমরা প্লিজ স্কিপ না করে দেখে থাকো ভিডিওটা। আজকে আমার সংসারে অনেক কাজ আছে, তো চলো সকাল থেকে কী কী কাজ করি সেটা তোমাদের মাঝে শেয়ার করি। আর এখন আর কাজকর্ম শেয়ার করতে মন চায় না, কারণ রোজ রোজ তো একলামি ভিডিও আমারও ভালো লাগে, প্লাস তোমাদের দেখতে হয়তো ভালো লাগে না। কিন্তু তোমাদের ভালো লাগে সেটা আমি বুঝতে পারি। কীভাবে বলো তো? সেটা তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখে। তো সকালবেলা ঘুম থেকে উঠে যে দরজা জানলা খোলানো, ঝাড়া পোছা করা, এইগুলো হচ্ছে একজন গৃহিণীর কাজ, তাই না? সকালবেলা ঘুম থেকে উঠে আমরা একটা যুদ্ধক্ষেত্রে নেমে পড়ি। সারাদিনে যুদ্ধ, যুদ্ধ তো এই যুদ্ধ কখনো শেষ হবে না মরার আগ পর্যন্ত। এই রুম গোছানো, সেই রুম গোছানো, রান্নাবাড়ি করা, ছেলে মেয়েকে খাওয়ানো, এভরিথিং সব কিছু করতে হয় একা হাতে। একজন মেয়ে যে কতটা ধৈর্য ধরতে পারে সেটা আমি নিজেকে দেখে নিজেই প্রমাণ পাইলাম। তো যাই হোক, যে মেয়েটা একসময় ছিলাম ছটফটে একটা মেয়ে, সেই মেয়ে এখন আমি সবটাই গুছিয়ে করতে পারি। এখন তো আমি গুছিয়ে সব কিছু। সো যাই হোক, আর কি বক বক করবো। দেখো এদিকে আমি ফার্নিচারগুলো ক্লিন করতেছি, আর চুলায় আমি হচ্ছে ডাল বসাই দিয়ে আইছি। আর এদিকে এই রুম সেই রুম সবই করতেছি, কারণ আমাদের কিন্তু এই দুটো রুমে কোনো মানে থাকা হয় না, তারপরও এগুলো আমাদের রোজ করতে হয়, কারণ এটা আমার শাশুড়ি মায়ের আদেশ। কারণ সে তো অপরিষ্কার থাকতে পারে না, আর তার সাথে থেকে থেকে আমিও তার মতনই হয়ে গেছি। চুলায় যেহেতু ডাল বসাচ্ছিলাম, তো ডালটা বলক এসে পড়ছে। এখন আমি দিলাম হলুদ আর দিলাম লবণ। আর সাথে সকালবেলা আমি মুরগি ভিজিয়ে রাখছিলাম, আজকে মুরগি রান্না করব। আমার দুইটা ছেলে মেয়ে দুজনে না মুরগি খুব বেশি পছন্দ করে, মুরগি ডিম, কিন্তু মাছ টাছ পছন্দ করে না। সো তো মাছ দেখলে চিৎকার দেয় যে আমি মাছ খাবো না। এখানে আমি দুটো মুরগি কাটলাম, ভাবলাম একটু বেশি করে রান্না করি। সো যাই হোক, তোমরা স্কিপ না করে দেখে থাকো ভিডিওটা, আশা করি বেশ ভালো লাগবে। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছো একটু কমেন্ট করে জানিও। সো দেখো আমি মুরগিটা কেটলাম, কেটলাম না কাটলাম, মুরগিটা কেটে কুটে এখন আমি ধুয়েটে মানে ক্লিন করে রাখবো। আর এই মাছ মুরগি তারপর হচ্ছে এগুলো যত ভালো করে দেবো তত বেশি ভালো। আর আমি যেমন আমার যুদ্ধক্ষেত্রে কাজ করতেছি, প্লাস সবাই যার যার যুদ্ধক্ষেত্রে কাজ করতেছি। আমি মনে করবো এই পেটটা লেগে দুনিয়াটা, মানে পেটে খাবার দিতে গেলে আমাদের কাজকর্ম করেই খাইতে হইব, তাই না? আমার আম্মু একটা কথা বলতো যে হাত দুইটা চললে সবাই পেটে ভাত দিব, মানে সবাই এক মুঠো ভাত খাওয়াইব। সেই কথার মর্ম এখন আমি বুঝি। সো এখানে আমি যে এখন মুরগিটা বসায় দিব। আর মুরগির মাংস আমি স্পেশালভাবে রান্না করি, কারণ আমার ছেলে মেয়ে খুব বেশি পছন্দ করে, প্লাস তোমাদের ভাইও পছন্দ করে। পেঁয়াজটা ভেজে আদা রসুন বাটা দিলাম, দেন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর সাথে দিলাম লবণ। আর এখানে আমি একটা মশলা অ্যাড করি, তো ওই যে রোস্টের মশলা সেটাই দিয়ে দিই। এতে কী হয়, রোস্ট রোস্ট ফ্লেভার আসে, খাইতে বেশ ভালো লাগে। আর ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর তোমরা তো জানোই আমার ডালের মধ্যে মানে ফার্স্টে সিদ্ধ করে পরবর্তী আবার এক পাতল পানি দিই, এতে ডালটা পুরো একেবারে মানে অনেকটা মাখা মাখা হয়, বেশ ভালো লাগে। তো মশলাটা ভালো করে কষানোর পর আমি এখন দিয়ে দিব মাংস আর আলু। আর আমি এটা কথা বিশ্বাস করি, তরকারি মশলা যত বেশি কষাইবা তত বেশি তরকারিটা মজা লাগে, এটা খুব বেশি টেস্টও হয়। এটা আমি আমার আম্মু থেকেও শিখছি। তরকারিটা বসায় দিলাম, আর এদিকে ডালটাও হয়ে যেতেছিলো।
তো চলো তোমরা স্কিপ না করে দেখে থাকো ভিডিওটা, আশা করি বেশ ভালো লাগবে। আর তোমার কাছে কেমন লাগতেছে এটা আমাকে কমেন্টের মাধ্যমে একটু জানিও। সেখানে ডাল রান্না করা হয়ে গেলো, আর ভাবলাম কিছু ভর্তা করে, কারণ আমার শাশুড়ি বলতেছে একটু ভর্তা হইলে পেট ভরে ভাত খাইতে পারি। যেহেতু আমি আমার ছেলে মেয়ের আবদারগুলো পূরণ করি, আমি চেষ্টা করি আমার শাশুড়িমা যেটা করে মানে যেটা বলে সেটাও রাখার, সেই কথাটা রাখার চেষ্টা করি। আজকে করবো মকলুসি সিম ভর্তা, আর সাথে করবো আমার ফেভারিট রসুন কাঁচামরিচ ভর্তা, যেটা আমার শাশুড়ি বাবা খুব পছন্দ করি। সো এখানে আমি ভর্তাটা করলাম, প্লাস হচ্ছে যাবতীয় কাজও করলাম। এর ফাঁকে ছেলে মেয়েকে গোসলও করে দিলাম।
কি চাঁদ মামা আসবে বেবিকে ঘুম পাড়াতে? হ্যাঁ, তুমি তো বেবিকে ঘুম পাড়াইতেছো মামা? তুমি গোসল করছো? কোথায় যাও তুমি? ওইখানে যাবা? যাবা না? হ্যাঁ, তো বেবিটা কোথায়? না, এইটা তাহলে এইটা কি? তাহলে এইটা কি? এইটা এটা তোমার বেবি? আর তুমি আমার বেবি, মাশাআল্লাহ তোমার বেবিটা তো অনেক সুন্দর।
সকালে একটাবার ঘুম ভাঙলে কীভাবে দিনটা শেষ হয় টেরই পাই না। তো যাক, ছেলে মেয়েকে গোসল করে দিলাম, আর আমার সংসার যাবতীয় কাজও শেষ, প্লাস রান্নাবাড়িও শেষ। আর ছোটো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আল্লাহ হাফেজ।